সাত পরিবর্তন নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য দল ঘোষণা করেছে Pakistan cricket বোর্ড। দলে নেই আফ্রিদি। দক্ষিণ আফ্রিকা সফরে দুই টেস্টে হোয়াইট ওয়াশ হওয়া Pakistan ঘুরে দাঁড়ানোর লক্ষ্যে গড়ের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবার শক্তিশালী দল ঘোষণা করেছে। ফিরেছেন দুই স্পিনার সাজিদ খান এবং আবরার আহমেদ। বিশ্রাম দেওয়া হয়েছে পেসার মোহাম্মদ আব্বাস, নাসিম শাহ, মীর হামজা ও পেস বোলিং অলরাউন্ডার আমির জামালকে। আরও একটি সিরিজে বাইরে থাকছেন তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। এদিকে সব শেষ টেস্ট সিরিজের দল থেকে এবারের দলে পরিবর্তন আনা হয়েছে মোট ষাটটি জায়গায়। বাদ পড়েছেন আবদুল্লাহ শফিক, চোটের কারণে নেই সাইম আয়ুব এবং হাসিবুল্লাহ। ফিরেছেন ব্যাটসম্যান ইমামুল হক, মোহাম্মদ হুরাইরা এবং পেসার মোহাম্মদ আলী। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন কাশিফ আলী। মোহাম্মদ রেজওয়ানের ব্যাকআপ কিপার হিসেবে হাসিবুল্লাহর জায়গা ডাক পেয়েছেন রুহাইল নজির। ইমামুল হক সর্বশেষ টেস্ট ম্যাচ খেলেছেন দু হাজার তেইশ সালের ডিসেম্বরে অস্ট্রেলিয়ার বিপক্ষে, আর মোহাম্মদ আলী সবশেষ এই সংস্করণে খেলেছেন গত আগস্ট সেপ্টেম্বরে বাংলাদেশের বিপক্ষে। বাইশ বছর বয়সী কাশিফ এখন পর্যন্ত নটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছেন, যেখানে আঠারোটি উইকেট তুলে নিতে সক্ষম হয়েছেন। গত অক্টোবরে গড়ের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের জয়ে বড় অবদান ছিল নোমান ও সাজিদের। চার ইনিংসে এই দুই স্পিনার মিলে নিয়েছেন উনচল্লিশটি উইকেট, যেখানে নোমান নিয়েছেন বিশটি এবং সাজিদের দখলে উনিশটি উইকেট। আগামী সতেরোই জানুয়ারি মুলতানে প্রথম টেস্টে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে স্বাগতিক Pakistan. একই মাঠে দ্বিতীয় টেস্ট ম্যাচটি শুরু হবে পঁচিশে জানুয়ারি। Pakistan টেস্ট দল: shanmasud অধিনায়ক, সাউদ শাকিল, আবরার আহমেদ, babrazam, ইমামুল হক, কামরান গুলহাম, কাসিফ আলী, খুররম সাজাদ, মোহাম্মদ আলী, মোহাম্মদ হুরাইরা, মোহাম্মদ রেজওয়ান, নোমান আলী, রোহাইল নজির, সাজিদ খান এবং সালমান আলী আগা।